স্বাধীনতা যুদ্ধে আপনাদের কি ভূমিকা ছিল এদেশের মানুষ তো জানে। আপনারা বিতর্কিত ব্যবসায়ীর হেলিকপ্টারে ঘুরে এক জেলার থেকে আরেক জেলায় যাচ্ছেন, এক উপজেলার থেকে আপনারা আরেক উপজেলায় যাচ্ছেন, আর বিএনপিকে নিয়ে নসিহত করছেন, ওসিয়ত করছেন। নিজেদের চেহারাটা আগে আয়না দিয়ে দেখুন, আপনাদের ভূমিকাগুলো কি ছিল বাংলাদেশে। আপনারা নিজেরাই স্বীকার করেছিলেন যে মুক্তিযুদ্ধে আপনাদের তারা পক্ষে ছিলেন, আপনারা পক্ষে ছিলেন না। আজকে বিএনপিকে নিয়ে আপনারা এবং এই দেশ নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে কথাবার্তার মাধ্যমে বোঝা যাচ্ছে ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। তার কারণ বিএনপি হচ্ছে স্বাধীনতা ঘোষকের দল। বিএনপি সেই দল যেই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন সততার মেধা তালিকায় উত্তীর্ণ এবং দেশপ্রেমিক। ওনারা আরেকটি কথা বলেন, ওনারা এবং সেনাবাহিনী নাকি মুক্তিযুদ্ধের চেতনার দল। হ্যাঁ রে ভাই, সেনাবাহিনী তো আমাদের গর্ব, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, তারা তো কোনো দল নয়। আপনারা কেন সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন কথা তুলেন, নিয়ে আসেন? আজকে নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। এদেশের মানুষ কখনো এইগুলাকে মেনে নিবে না। যারা ভোট চাইতে সাহস পায় না জনগণের কাছে, তারা জেগে জেগে স্বপ্ন দেখে। যাদের কমিটি এখনো বাংলাদেশের মানুষ জানে না কে সভাপতি, কে সাধারণ সম্পাদক, জনগণের কাছে আসতে পারে না, তারা জেগে জেগে স্বপ্ন দেখে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা। আজকে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। বিগত আরো 3টি নির্বাচন হয়েছিল জনাব শাহাবুদ্দিন সাহেবের আমলে, 3 মাসের ভিতরে নির্বাচন হয়েছিল। প্রফেসর লতিফুর রহমান সাহেবের বিচারপতি, তিনি 3 মাসের মধ্যে নির্বাচন দিয়েছিলেন। জনাব হাবিবুর রহমান সাহেব 3 মাসের ভিতর নির্বাচন হয়েছিলেন, দিয়েছিলেন। কিন্তু আজকে নির্বাচন নিয়ে আপনারা টাল বাহানা শুরু করেছেন। একের পর এক গুজব রটিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছেন। যেই নির্বাচনের জন্য, যেই জনগণের ভোটের অধিকারের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যেই নির্বাচনের জন্য গত 5ই আগস্ট তৈরি হয়েছিল, সৃষ্টি হয়েছিল এই জালেমরা দেশ ছেড়ে পালিয়েছে সদল বলে, সেই নির্বাচন নিয়ে আবার আপনারা টাল বাহানা করছেন। এটা দেশের জন্য ভালো হবে না, দেশের মানুষের জন্য মঙ্গল হবে না। তার কারণ আজকে প্রতিটি স্তরে সমাজ ব্যবস্থা বলেন, শাসন ব্যবস্থা, সকল ব্যবস্থায় একটা অরাজকতা, বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তার মূল একটি কারণ, দীর্ঘ 17টি বছর বাংলাদেশে নির্বাচন ছিল না, জনগণের মতামত প্রকাশ করতে পারে নাই, ম্যান্ডেটবিহীন সরকার দ্বারা পরিচালিত হয়েছে। যার কারণে যেখানে ভোটাধিকার থাকে না, সেখানে গণতন্ত্র থাকে না। যেখানে গণতন্ত্র থাকে না, সেখানে বিড়ালও বাঘ হয়ে যায়।
ঠিক।
রাষ্ট্রটি সেভাবেই চলেছিল। যারা পালিয়েছে তার প্রধান নাম নিতেও লজ্জা লাগে। তিনি 2018 সালে সংসদে বলেছিলেন, 2 কেজি বেগুন, 4 কেজি লবণ, আমি রানবো, আমি খামু, কার বলার কি আছে? দেশটা তাদের পৈতৃক সম্পত্তি মনে করেছিল, কিন্তু দেশ কিন্তু তাদের পৈতৃক সম্পত্তি নয়। এই দেশের মালিক হচ্ছে বাংলাদেশের 18 কোটি মানুষ। সুতরাং হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মী রক্তের বিনিময়ে আজকে 5ই আগস্ট, সেই আগস্ট থেকে আপনারা শিক্ষা নিয়ে যত দ্রুত নির্বাচন দিবেন, বাংলাদেশের মানুষের জন্য মঙ্গল বয়ে আনবে এবং বাংলাদেশের মানুষ স্বস্তিতে বসবাস করবে। বাংলাদেশের মানুষ ভালো নেই। আজকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি, মানুষের জানমালের নিরাপত্তা নেই। আজকে যদি বড় ধরনের কোনো ঘটনা ঘটে, এই পুলিশ বলবে আরেক অমুকের কাছে যান, আর অমুক বলবে পুলিশের কাছে যান, এদিকে মানুষের অবস্থা শেষ। সুতরাং অবিলম্বে কালক্ষেপণ না করে আপনারা দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। আর ভাই, সংস্কার, সংস্কার তো আমাদের দলের থেকে 31 দফা প্রণয়ন করেছেন, 31টি দফা পড়েন, সেখানেই সংস্কারের কথা বলা রয়েছে। আমাদের 8000 মাইল দূর থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন, 24 ঘন্টার ভিতরে ঢাকা শহরে কোনো ব্যানার ফেস্টুন থাকবে না। বিএনপির প্রতিটি নেতা কর্মী অক্ষরে অক্ষরে প্রতিপালন করে এই ব্যানার ফেস্টুন।